সিবিআই তদন্ত চেয়ে আদালতের দ্বারস্থ অভয়ার বাবা মাও হয়েছিলেন এবং তারা সিবিআই তদন্ত পেয়েছিলেন এবং তারপরে তারা এখন বলছেন সিবিআই কাজ করেনি এর মানেটা কি সিবিআই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল আনতে পারল না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ বুলা চৌধুরীর এতগুলো পদক নিয়ে চলে এলো তো ফলে শুধু সিবিআই করলে হবে এগুলো রাজনৈতিক শিখিয়ে দেয়া ওনার কন্যা হারা মা ওনার যন্ত্রণা ওনার দুঃখ ওনার শোক ওনার বেদনা সেগুলোকে রাজনৈতিকভাবে কেউ কেউ বিপথে চালিত করে দিচ্ছে অন্যদিকে তামান্নার মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানাতে হাইকোর্টের উদ্দেশ্যে রওনা দিলেন তামান্নার মা পুলিশি তদন্তে আস্থা নেই তাই সিবিআই তদন্তের দাবি জানাতেই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি কলকাতা হাইকোর্টে যাব ওখানে সিবিআই তদন্ত যাব। আমাদের সিবিআই তদন্ত যাব এখানে আমাদের পুলিশের উপরে ভরসা নেই পুলিশ আমাদেরকে এক বলছে আর ওদের সঙ্গে আর এক কাজ করছে ওই জন্য পুলিশের উপর আর ভরসা নেই আমরা সিবিআই তদন্তের জন্য কলকাতা হাইকোর্টে যাব। আবার শুনছে নাকি ফেসবুকে লেখা হচ্ছে যে তামান্নার মা রাজনীতি করছে তো তামান্নাকে মেরে দিয়েছে তো তামান্নার মা তার বিচার চাইবে না যে আইনের কাছে কোর্টের কাছে সাহায্য চাইবে না বিচার চাইবে না রাজনীতি করছে আর আমার মেয়েকে মেরেছে যারা খুনি ওদেরকে নিয়ে যাচ্ছে সাক্ষী দেওয়ার জন্য পুলিশে নিয়ে যাচ্ছে ওদেরকে সাক্ষী ওটা রাজনীতি হচ্ছে না ওটা কি ও মানে পুলিশে কি করছে পুলিশে আমাকে এক বলছে ওদেরকে আর এক বলছে পুলিশে আমার সঙ্গে খেলছে মানে আমার মেয়ের যে মৃত্যু রক্ত ওগুলো নিয়ে খেলছে পুলিশে এবার অভয়ার পরিবারকে আইনি নোটিশ ধরালেন কুনাল ঘোষ এবং যেটা জানা যাচ্ছে যে অভয়ার পরিবারের বিরুদ্ধে মানহানি মামলার প্রস্তুতি রাজনৈতিক দলের শেখানো কথা বলছেন বলে আক্রমণ করা হয়েছে কোনো নোটিস পাইনি ওনার কথার কোনো জবাবও দেব না ভয় দেখিয়ে লাভ নেই আমাদের একটাই লক্ষ্য মেয়ের জন্য বিচার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদককে পাল্টা আক্রমণে অভয়ের পরিবার মেয়ের জন্য যন্ত্রণা আছে কিন্তু ওনার মুখে যা আসবে আর ওনাকে রাজনৈতিক দলগুলো যা শেখাবে উনি সেগুলো বলবেন লোক এটা তো হতে পারে না যা মুখে আসবে যা ইচ্ছা হবে বলে দেবেন বা যা যা যে যা শেখাবে ওনার কাঁধে বন্দুক রেখে চালাচ্ছে অন্য লোক আমি সেই কারণে ওনার প্রতি পুরনো সম্মান আছে পূর্ণ সহানুভূতি আছে কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে মানহানির মামলা আমি দায়ের করেছি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রসেসটা করেছেন আজকের এখনকার নিয়ম অনুযায়ী মানহানির মামলার জন্য প্রথম দিন কোর্টে নিজে শ্বশুরের উপস্থিত থাকতে হয় আমি ছিলাম পাঠিয়ে আসুক তারপরে সবার সামনে বলতে পারব তবে জাস্ট কিছু বলবো না এরকম একটা ভাব আর কি আমাদের আমাদের যেখানে আমাদের টার্গেট সেখান থেকে আমাদের টার্গেট না হতে পারবে না এই সমস্ত কিছু উদ্দেশ্য আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করে যাতে আমরা যে বিচারের জন্য যে আন্দোলন লড়াই চালাচ্ছি সেই লড়াই থেকে আমাদের সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা আর কিছুই না